তিন পার্সেন্ট DA বৃদ্ধির ঘোষণা, বড় খবর সরকারি কর্মীদের জন্য। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন কাদের তিন পার্সেন্ট DA বৃদ্ধি করা হচ্ছে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। অরুণাচল অরুণাচল প্রদেশ সরকার সম্প্রতি ঘোষণা করেছে যে রাজ্যের সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য DA তিন শতাংশ বৃদ্ধি করা হয়েছে। এর ফলে বর্তমান পঞ্চান্ন পার্সেন্ট থেকে বেড়ে আটান্ন পার্সেন্ট হবে। এই সিদ্ধান্ত কার্যকর হবে পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে। দীপাবলির আগেই এই সুখবর পেয়ে খুশি রাজ্যের সরকারি কর্মীরা এবং অনেক দিনের অপেক্ষা কিছুটা হলেও মিটে গেল সকলের। Why this D A hike important? কেন্দ্রীয় সরকারের মতো একই পথে হাঁটল অরুণাচল প্রদেশ সরকার। সম্প্রতি কেন্দ্র কর্মচারীদের DA তিন শতাংশ বৃদ্ধি করেছে, যা এখন আটান্ন পার্সেন্ট হয়েছে। রাজ্য সেই ধারা অনুসরণ করে কর্মচারীদের আর্থিক স্বস্তি দিতে এই ঘোষণা করেছে। এই পদক্ষেপে সরকারি কর্মী ও অবসরপ্রাপ্ত পেনশনভোগীরা বিশেষভাবে উপকৃত হবেন। কারা এই বাড়তি DA পাবেন? এই ঘোষণার ফলে রাজ্যের সমস্ত নিয়মিত সরকারি কর্মচারী, পেনশনভোগী এবং সরকারি দপ্তরের চুক্তিভিত্তিক কর্মীরা সুবিধা পাবেন। রাজ্যের অর্থ দপ্তরের নির্দেশ অনুযায়ী নতুন হারে DA প্রদান শুরু হবে জুলাই মাসের বেতন থেকে। রাজ্যের সরকারি কর্মীরা জানিয়েছে, ক্রমবর্ধমান বাজার দরের মধ্যে এই DA বৃদ্ধি কিছুটা হলেও স্বস্তি দিয়েছে। দীপাবলির আগে এই ঘোষণা তাদের জন্য এক প্রকার উৎসবের উপহার। বহু কর্মচারী জানিয়েছে, এতদিন ধরে কেন্দ্রীয় কর্মচারীদের তুলনায় তাদের বেতন কাঠামোতে যথেষ্ট ফারাক ছিল, এবার অন্তত কিছুটা কমবে। রাজ্য বনাম কেন্দ্র DA ফারাক কতটা? বর্তমানে কেন্দ্রীয় কর্মচারীদের DA আটান্ন পার্সেন্ট, যা রাজ্যের নতুন ঘোষণার পর সমান হলো। অন্যদিকে অনেক রাজ্য এখনও কেন্দ্রের থেকে পিছিয়ে রয়েছে। পশ্চিমবঙ্গের কর্মচারীরা এখন প্রায় আঠারো পার্সেন্ট হারে DA পাচ্ছেন, ফলে কেন্দ্রীয় কর্মচারীদের সঙ্গে তাদের ব্যবধান অনেকটাই বেশি। রাজ্য সরকারের ব্যাখ্যা। রাজ্যের অর্থ দপ্তর জানিয়েছে, ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির কারণে কর্মচারীদের জীবনযাত্রার খরচ বেড়েছে। তাই রাজ্য সরকার চায় তাদের আর্থিকভাবে কিছুটা সুরাহা দিতে। বাজেটে অতিরিক্ত চাপ পড়লেও কর্মচারীদের সন্তুষ্টি এবং ক্রয় ক্ষমতা বজায় রাখা সরকারের কাছে অগ্রাধিকার। DA বৃদ্ধির ফলে কি পরিবর্তন আসবে? এই তিন পার্সেন্ট DA বৃদ্ধি সরাসরি কর্মচারীদের মাসিক আয়ে প্রভাব ফেলবে। ফলে বাজারে চাহিদা কিছুটা বৃদ্ধি পেতে পারে, যা সামগ্রিকভাবে অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। কর্মচারীদের হাতে বাড়তি অর্থ থাকবে, রাজ্যের অর্থনীতিতে ক্রয় ক্ষমতা বাড়বে, পেনশনভোগীরাও উপকৃত হবেন। নতুন DA কার্যকর হবে পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন।